ভোটের মধ্যে ইন্ডিয়া জোটে বড় স্বস্তি, জামিন পেলেন Arvind Kejriwal. আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী তিন সপ্তাহের জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। পয়লা জুন পর্যন্ত কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন। পঁচিশে মে দিল্লির সাত আসনে ভোট রয়েছে, তার আগে প্রচার করতে পারবেন দিল্লির মুখ্যমন্ত্রী।
इनकलाब, वंदे वंदे।
টানা পঞ্চাশ দিন পর অবশেষে স্বস্তি, সুপ্রিম কোর্টে জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন মঞ্জুর। দোসরা জুন ফের আদালতে আত্মসমর্পণের নির্দেশ সুপ্রিম কোর্টের। গত একুশে মার্চ দিল্লির আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে নিজেদের হেফাজতে নেয় ইডি। পরে ঠাঁই হয় তিহার জেলে। ইডির গ্রেফতারির বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন দিল্লির মুখ্যমন্ত্রী। নির্বাচনে প্রচারের অনুমতি চেয়ে জামিনের আবেদন জানান তিনি। শুক্রবার নির্বাচনী গ্রাউন্ডে কেজরিওয়ালের জামিন প্রার্থনা করেন কেজরিওয়ালের আইনজীবী। পাঁচই জুন পর্যন্ত জামিনের আর্জি জানানো হয়, যদিও সেই আবেদনের বিরোধিতা করে ইডি। এর জবাবে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ জানায়, কেজরিওয়ালের অপরাধী মানসিকতা নেই, একুশ দিনের জামিনের বিশেষ ফারাক হবে না। ভোটের আগে বা পরে গ্রেপ্তার করা যেত, কিন্তু এক্ষেত্রে এমন কিছুই হয়নি। আগামী পঁচিশে মে দিল্লিতে সাতটি লোকসভা আসনে নির্বাচন, তার আগে জামিনে মুক্তি কেজরিওয়ালের। ফলে দলের হয়ে প্রচারে আর কোনো বাধা থাকল না দিল্লির মুখ্যমন্ত্রীর। শুক্রবার শুনানি শেষে আদালতের আরও নির্দেশ, মুখ্যমন্ত্রীর দফতরে যেতে পারবেন না Arvind Kejriwal, দিল্লির সচিবালয়েও যেতে পারবেন না মুখ্যমন্ত্রী। কেস সংক্রান্ত কোনো কথা প্রকাশ্যে বলতে পারবেন না কেজরি।
आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है। मैं तन मन धन से लड़ रहा हूं, संघर्ष कर रहा हूं तानाशाही के खिलाफ, लेकिन एक सौ चालीस करोड़ लोगों को तानाशाही से लड़ना पड़ेगा।
ये सत्य की जीत हुई है, क्योंकि जिस तरह से बिना किसी सबूत के, बिना किसी एफ I R के, जिस तरह से अचानक उठा करके मुख्यमंत्री जी को जेल में डाला गया, आज सुप्रीम कोर्ट के अंतरिम बेल मिलने से एक बात साबित हुई है कि आज सत्य की जीत हुई है।
ভোটের আগে কেজরিওয়ালের জামিনে ইন্ডিয়া জোটেও স্বস্তির হাওয়া। এক্স হ্যান্ডেলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, অরবিন্দ কেজরিওয়ালের জামিনে আমি খুব খুশি, চলতি নির্বাচনের পরিপ্রেক্ষিতে এটা খুবই সহায়ক।
এই যে এজেন্সি লেলিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি সারা ভারতবর্ষের বুকে আমদানি করেছে ভারতীয় জনতা পার্টি। আজকে সুপ্রিম কোর্টের এই রায় কার্যত মুখে ঝামা ঘষে দিয়েছে।
একটি অন্তর্বর্তী জামিন ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটটাকে কিংবা রাজনীতির গতিমুখকে বদলে দেবে এ কথা কেউ বিশ্বাস করে না। দিল্লির সবকটি কেন্দ্রে, আবার দিল্লির সমস্ত কেন্দ্রে গতবারের মতো এবারেও বিজেপি জিতবে এবং মার্জিন বাড়বে।
কেজরিওয়াল স্বস্তি পেলেও হতাশ ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। জমি দুর্নীতি ও আর্থিক তছরূপের অভিযোগে ইডির হাতেই বন্দী হেমন্ত। নির্বাচনে প্রচারের জন্য হেমন্ত সোরেন জামিনের আবেদন করলেও তা খারিজ করেছে সুপ্রিম কোর্ট। Kolkata TV.